net কেলেঙ্কারিতে প্রায় পঁয়ত্রিশ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ জুড়ে যখন এখন শুধুই অন্ধকার, সেই সময় নিট নেট কেলেঙ্কারি নিয়ে কেউ যখন প্রকৃত কথাগুলো বলছেন না বা বলার চেষ্টাও করছেন না বাংলায়, সেই সময় কিন্তু Katha Mukh আপনাকে আজকে যে আলোচনাটা আমরা করব সেই আলোচনাটা কেউ স্কিপ করবেন না। আসলে এটি কেলেঙ্কারির গভীরতর সত্যকে আজকে আমরা এখানে খোঁজার চেষ্টা করব, যেটা প্রায় বাংলায় এই মুহূর্তে কেউ করছে না। প্রথম কথা বলি, প্রথম কথা হচ্ছে সুকুমার রায়কে স্মরণ নিয়েই বলতে হচ্ছে যে খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার ওই এরে গরু কিনে। এই অবস্থা হয়েছে এখন অনুরাগের। না, অনুরাগ মানে হচ্ছে অনুরাগ যাদবের। তিনি এখন শ্রীঘরে আছেন। অনুরাগ যাদব বলছেন, টাকা দিয়ে তো প্রশ্নপত্র কিনলাম পরীক্ষার আগের দিন, কোটার একটা সেন্টার থেকে প্রশ্নপত্র পেয়ে গেলাম এবং সেই প্রশ্নপত্র বাড়িতে এনে মুখস্থ টুখস্থ করলাম। অনুরাগের বাড়ি হচ্ছে বিহারে, কিন্তু পরীক্ষায় দিতে গিয়ে দেখি যে আর সবে উত্তর মিললেও রসায়নে উত্তর মেলাতে পারলাম না, কেন রসায়নটা তো আমার মুখস্থ হয়নি। এই হচ্ছে অনুরাগের খেলা। অনুরাগ যাদব বিহারের একটি ছেলে, সে কোটায় পড়তো, কয়েক লক্ষ টাকা দিয়ে প্রশ্নপত্র কোটা রাজস্থান থেকে, তার বক্তব্য অনুযায়ী রাজস্থান থেকে সে প্রশ্নপত্র কিনেছিল। এবার কিনে সে বাড়িতে নিয়ে গেল প্রশ্নপত্র পরীক্ষা দেওয়ার জন্যে, এবং সেই প্রশ্নপত্র মুখস্থও করলো। মুখস্থ করে পরীক্ষা দিতে গিয়ে আর ঠিক মতো অনুরাগ বমি করতে পারেনি। ফিজিক্সে ঠিক মতো বমি করেছে, জীবন বিজ্ঞানে ঠিক মতো বমি করেছে, কিন্তু রসায়নে আর বমি হয়নি। তাই রসায়নে ফাইভ পার্সেন্ট হয়েছে, ফিজিক্সে এইটটি ফাইভ পার্সেন্ট হয়েছে এবং জীববিদ্যা একান্ন পার্সেন্ট হয়েছে। তাই অনুরাগ বলছে এখন, হয়তো বা বলছেন, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে। ফিজিক্সে রসায়নটা মেলাতে পারলাম না। এখান থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে যায় যে ধর্মেন্দ্র প্রধান এখন মেনে নিয়েছেন যে ভয়ঙ্কর ভাবেই কিন্তু একটা দুর্নীতি হয়েছে। ধর্মেন্দ্র প্রধান প্রথমে বলেছিলেন না কোনো দুর্নীতি হয়নি। ধর্মেন্দ্র প্রধান এখন ধর্মের কথা ভেবেই হয়তো ভাবছেন, ধর্মের কল বাতাসের নড়ের মতোই ভাবছেন হয়তো এখন তিনি, যে কিছুটা হয়তো মানতে হবে এখন। তাই তিনি বলছেন যে না, দুর্নীতি হয়েছে, তবে বিহারে হয়েছে, অন্য কোনো রাজ্যে হয়নি। মানে গুজরাটের জয় জলরাম যে স্কুলের যে দুর্নীতির ঘটনা বা হরিয়ানার থেকে যে দুর্নীতির ঘটনাগুলো, সেগুলো হয়নি, বিহারে হয়েছে। তাই জন্য নিট বাতিল করা হয়ে হয়নি, কিন্তু net বাতিল করা হয়েছে। বিষয়টা কিন্তু খুব গভীরভাবে বোঝার আছে। তার আগে ছোট্ট কতগুলো কথা আপনাকে বলে দিই, যে কথাগুলো বোধহয় এই মুহূর্তে according to Kerala C P M assessment, Congress including Raga won in Kerala mainly due to the support of of Kerala C P M. কি বলেছে আপনি একটু রাখুন না, কেরালা সিপিএম নিয়ে পরে আলোচনা করব। তাহলে যে জায়গাটা হচ্ছে এই মুহূর্তে যে ভয়ঙ্কর ভাবে নিট কেলেঙ্কারির যে বিষয় কতগুলো তথ্যগত বিষয় আছে সেগুলো নিয়ে একটু কথা বলে নিই, তাহলে বুঝতে পারবেন ভারতবর্ষ এই মুহূর্তে কি ভয়াল জায়গায় দাঁড়িয়েছে।
চব্বিশ প্রায় চব্বিশ লক্ষ পরীক্ষার্থী নিটে, মানে ডাক্তারি হওয়ার সর্বভারতীয় যে টেস্ট হয় সেখানে পরীক্ষা দিয়েছিল, এবং প্রায় এগারো লক্ষ পরীক্ষার্থী নেটে পরীক্ষা দেয়, অর্থাৎ প্রফেসর নির্বাচিত হওয়ার যে পরীক্ষা হয় net, সেই নেটে এগারো লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেয়। তার মানে টোটাল সংখ্যাটা দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ লক্ষ। শুধু পঁয়ত্রিশ লক্ষ বললে ভুল হবে, যারা শুধু পঁয়ত্রিশ লক্ষ বলছেন তারা কিন্তু আরেকটা বিষয় ভুলে যাচ্ছেন। এই পঁয়ত্রিশ লক্ষর সাথে আরো তিনজন বা চারজন যুক্ত করুন, তার ফ্যামিলিটাকে যুক্ত করুন, পঁয়ত্রিশ ইন্টু চার কত হচ্ছে? প্রায় এক কোটির কাছাকাছি বা এক কোটির চেয়ে বেশি একটা বড় সংখ্যা হচ্ছে। প্রায় এক কোটি মানুষের জীবনে এটা একটা ভয়াবহ আক্রমণ নেমে এসছে। কেন এই পঁয়ত্রিশ লক্ষের সঙ্গে যদি তার বাবা মাকেও আমি যুক্ত করি, সেই বাবা মায়ের মধ্যেও কিন্তু একটা ভয়ঙ্কর চিন্তা রয়ে গেছে। সেই চিন্তাটা কি, ছেলের ভবিষ্যৎ কি হবে, মেয়ের ভবিষ্যৎ কি হবে, এত পড়াশোনা করে এত ডেডিকেশন দেওয়ার পরেও যদি দেখি প্রশ্ন ফাঁস হয়ে গেছে, আমার ছেলের জন্য কিচ্ছু নেই, তখন মাথাটা খারাপ হয়ে যায়। সেই মাথা খারাপ হওয়ার অবস্থায় অন্তত সত্তর লক্ষ মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন। এর সঙ্গে সঙ্গে আরেকটা পরিসংখ্যান কি আসছে, যে পরিসংখ্যানটা rahulgandhi বলছেন যে ভারতবর্ষে কুড়িটা, গত মোদী শাসনে কুড়িটা প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আবার একটা পরিসংখ্যান বলছে গত সাত বছরে সত্তরটা প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং তার বলি হয়েছেন দু কোটি ছাত্রছাত্রী। তার মানে ভাবুন, এই দু কোটির সাথে আরো চারজন করে যুক্ত করে নিন, তার মানে আট কোটি লোকের জীবনে পুরো অ্যাসিড ফেলে দিয়েছে এই পরীক্ষা ব্যবস্থা। এখন একটা সময় অমিত শাহ চিৎকার করে বলতেন যে যারা দুর্নীতি করবে তাদের উল্টো করে নাকি টাঙিয়ে দেওয়া হবে। তাহলে নিট দুর্নীতি, net দুর্নীতি নিয়ে কি হবে আমরা বলতে পারছি না। rahulgandhi তাই মজার ছলে খুব ভালো প্রশ্নটাই করে দিয়েছেন, বলছেন মোদিজিকে, মোদিজির অন্ধ ভক্তরা কথা বলে যে মোদিজির এক ফোনে নাকি যুদ্ধ থেমে যায় রাশিয়া ইউক্রেনের, কিন্তু দেশের মধ্যে মোদিজি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাতে পারলেও মোদিজি কিন্তু দেশের মধ্যে পরীক্ষা পত্রের মানে প্রশ্নপত্রের কেলেঙ্কারি, প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়া আটকাতে পারেন। তাহলে এক অর্থে তো মোদিজি আন্তর্জাতিক, তিনি মানে রাষ্ট্রগুরু এমন বা বিশ্বগুরু এমন, বিশ্বের সমস্যার সমাধান করে দেন, কিন্তু ভারতীয় ছাত্রদের যে সমস্যা আছে, মিনিমাম একটা সুখ মানে একটা পরীক্ষার সুবন্দোবস্তের সমস্যা, সেইটুকু সমস্যার সমাধান হয় না, পরীক্ষার সুরক্ষার সমাধানও তিনি করতে পারেন না। এই প্রশ্নটা কিন্তু আজকে rahulgandhi ছুড়ে দিয়েছেন। এবং তার সঙ্গে আরেকটা বিষয়ের সাথে গভীরভাবে জড়িয়ে আছে নিট নেটের সঙ্গে, সেটা হচ্ছে আপনি দেখবেন নিট পরীক্ষা কিন্তু বাতিল হয়নি, নেটটা কেন বাতিল হলো, এটা হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়। নিটটা প্রথমত বাতিল হয়নি, যে নিটটা যদি বাতিল হতো তাহলে বিহার ইউপির যে লবি, যে লবির জন্যেই এই পরীক্ষা ব্যবস্থাটা, এই কোচিং সেন্টার কেন্দ্রিক যে ব্যবস্থাটা, বিহার হরিয়ানা রাজস্থান এর যে লবি রয়েছে, সেই লবি কিন্তু নেটের সাথে net পরীক্ষা নিট পরীক্ষাটাকে নিজের একটা বিরাট জায়গা বলে মনে করে। ফলে সেই লবিকে কোনোভাবে তিনি আর চটাতে চাননি মোদী, সেই লবিকে তিনি কোনোভাবে চটাতে চাননি। এবং দ্বিতীয়ত, নেটও যদি তিনি এখন বাতিল করে দিতেন তাহলে N N E T N E T, তাহলে কিন্তু এই মুহূর্তে গোটা দেশ জুড়ে একটা ভয়ঙ্কর ছাত্র আন্দোলন হতো।
কিন্তু নিট বাতিল হলো, net বাতিল হলো না। এর পেছনে আরেকটাও কারণ রয়েছে। net পরীক্ষাটাকে bjp একটা দীর্ঘস্থায়ী রাজনৈতিক জায়গা থেকে দেখছে, যে রাজনীতিটা নিয়ে কিন্তু গভীরভাবে কথা বলা দরকার। এবং এই net পরীক্ষার রাজনীতি নিয়ে rahulgandhi কিন্তু সঠিক জায়গাটা ধরার চেষ্টা করেছেন যে নেটের পেছনে কি রাজনীতি আছে। তিনি বলছেন গত কুড়ি তিরিশ বছর মানে গত মোদি জামানায় বা তার আগের জামানাতেও আমরা দেখেছি যে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাথায় আরএসএস তার নিজস্ব লোক বসিয়ে দিয়েছে। ফলে কি একটা অদ্ভুত মধ্য মেধার সংস্কৃতি তৈরি হয়েছে, যে মধ্য মেধা ইতিহাস থেকে ভূগোল সমস্ত কিছুকে একটা নির্দিষ্ট গ্লান্স, একটা নির্দিষ্ট আইডিওলজির চোখ দিয়ে দেখে, বিজ্ঞান বা বস্তুবাদের চোখ দিয়ে দেখে না। এটা rahulgandhi বলছেন এবং আজকে এই সমস্যাটা সেই জায়গায় এসছে। এই মধ্য মেধা হচ্ছে সোশ্যাল সায়েন্স থেকে দূরে সরে যাওয়ার সমস্যা। এই সোশ্যাল সায়েন্স থেকে আমরা এত দূরে সরে গেছি, তাই জন্যে আমরা কিন্তু এই প্রশ্নটা তুলতে পারি না আর যে এমসিকিউ পরীক্ষা পদ্ধতির মধ্যে দিয়ে কি সত্যি মেধা যাচাই করা যায়। আমরা এই প্রশ্নপত্র, এই প্রশ্নগুলো তুলতে পারি না যে ধর্ম তো মানুষের ব্যক্তিগত বিষয়, সেটা শিক্ষায় কিভাবে চলে আসবে। ফলে rahulgandhi কিন্তু আসল বিষয়টা তুলে ধরেছেন। এবং এবারেই নেটে যে প্রশ্নগুলো এসছিল সেই প্রশ্নগুলো নিয়ে সিপিএম এর সাংসদ জন ব্রিটাস, সিপিএম এর সাংসদ রাজ্যসভার, তিনি প্রশ্ন করেছেন যে নেটের প্রশ্নপত্রে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কবে হয়েছে সেই প্রশ্ন কেন আসবে? কেন এই প্রশ্ন জিজ্ঞেস করা হবে যে রামচরিত মানস নাটকে কখন হনুমান আবির্ভূত হয়েছিল? রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, হনুমানের আবির্ভূত হওয়া তো নাটকের সংক্রান্ত কোনো বিষয় নয়। ভারতীয় নাটক নিয়ে প্রচুর কথা বলা যেতে পারে। ভরতমুনির নাট্যশাস্ত্র, যে নাট্যশাস্ত্রে ভরতমুনি দেখিয়েছিলেন যে ভারতবর্ষে পশু পাখি ইত্যাদিরও একটা ভাষা হয়, যেটাকে তিনি জ্যোতির্মুখ ভাষা বলছেন, সেগুলো নিয়ে প্রশ্ন আসতে পারে। কিন্তু প্রথমেই প্রশ্ন এলো কি দলীয় এজেন্ডার সংস্কৃতি নিয়ে প্রশ্ন এলো যে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কবে হয়েছে এবং রামচরিত মানসে কখন হুমায়ুন সরি হনুমান আবির্ভূত হয়েছেন, সেটা নিয়ে প্রশ্ন এলো। এবং তারপরেও এটা নিয়ে প্রশ্ন এলো যে মহাভারতে মুন্ডুচ্ছেদ হওয়ার পরেও কিভাবে একটা মানুষ কতক্ষণ বেঁচে ছিল। এখন জন ব্রিটাস স্বাভাবিকভাবেই প্রশ্ন করেছে যে একটা সেকুলার দেশে শিক্ষার উদ্দেশ্য তো একটা মননশীলতা তৈরি করা, শিক্ষার উদ্দেশ্য একটা বিজ্ঞান সচেতনতা তৈরি করা, একটা পরীক্ষা ব্যবস্থাই এমন করে দেওয়া হচ্ছে যার ভেতর দিয়ে বিজ্ঞান এবং মননশীলতার বিকাশ ঘটছে না। এবং নিটের ক্ষেত্রেও যা সত্যি, নেটের ক্ষেত্রেও তাই সত্যি। নিটের ক্ষেত্রে কিভাবে এই মননশীলতাকে খুন করে দেওয়া হচ্ছে, প্রথমেই ব্যাপারটাকে এমসিকিউ করে দেওয়া হচ্ছে। ফলে কি যে ছেলে মেয়েগুলো একটু গভীরতর জ্ঞান চর্চা করে তারা সেই ব্যাপার থেকে দূরে সরে যাচ্ছে। দুই, গোটা ব্যাপারটাকে আরো ভয়ঙ্কর ভাবে এমসিকিউ ছেড়ে দিন, গোটা ব্যাপারটাকে ভয়ঙ্কর ভাবে কোচিং মুখী করে দেওয়া হচ্ছে। তার মানে কোটি কোটি টাকা যারা দিতে পারবে তারাই সেই খেলায় থাকবে, বিহার ইউপির সাধারণ ছেলেরা ওই খেলায় থাকতে পারবে না। তৃতীয়ত, এই সমগ্র ব্যাপারটার মধ্যে দিয়ে রাজ্যগুলোর যে নিজস্ব অধিকারের জায়গা ছিল, রাজ্যগুলোর যে নিজস্ব টেস্ট কন্ডাক্ট করার জায়গা ছিল, সেই জায়গাগুলো মুছে দেওয়া হচ্ছে। তাহলে নিটে এভাবে মোছা হচ্ছে, আর নেটে আরো ভয়ঙ্করভাবে মোছা হচ্ছে। সেই মোছাটা কি গোটা বিষয়টার মধ্যে একটা তথাকথিত bjp র লাইনকে প্রতিষ্ঠা করা, অর্থাৎ bjp কেন্দ্রিক যে হিন্দুত্ব, যার সাথে হিন্দু ধর্মেরও কোনো সেই অর্থে সম্পর্ক নেই, সেই জায়গাটাকে গভীরভাবে নেটের ভেতর দিয়ে প্রতিষ্ঠা করা। এই প্রতিষ্ঠা দুভাবে চলছে। একভাবে চলছে হচ্ছে আরএসএস কেন্দ্রিক সমস্ত লোকদের বড় বড় পদে বসিয়ে দেওয়া হচ্ছে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের মাথায় বসিয়ে দেওয়া হচ্ছে। দুই, গোটা সিলেবাসটাকে এমনভাবে তৈরি করা হচ্ছে যে সিলেবাসের মধ্যে কিন্তু ধর্মীয় রাজনীতি প্রবলভাবে উঠে আসছে। এবং তিন, এই ধরনের ম্যানিপুলেশন না থাকলে কিন্তু এই এই যে ধর্মীয় রাজনীতি উঠে আসছে, এই যে আরএসএস তার নিজের লোককে বসাচ্ছে, এই এগুলো করার জন্য একটা বড় ম্যানিপুলেশন দরকার। এবং সেই ম্যানিপুলেশন, যে কোনো ম্যানিপুলেশন বা ষড়যন্ত্র আরো গভীরতর ষড়যন্ত্রের জন্ম দেয়। ফলে একটা ষড়যন্ত্র থেকে আমরা আরেকটা গভীরতর ষড়যন্ত্রে এসে পৌঁছচ্ছি। সেই ষড়যন্ত্রটা কি? এই যে net বাতিল, net পরীক্ষা বাতিল, অর্থাৎ গোটা প্রশ্নপত্রই ফাঁস হয়ে যাচ্ছে। মধ্য মেধার একটা বৈশিষ্ট্য হলো সে কখনো কিন্তু দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে না, সে দুর্নীতি বা স্থিতাবস্থার সঙ্গে থাকতে চায়। সেই স্থিতাবস্থা এবং দুর্নীতিকে আজকে ভয়ঙ্করভাবে নেটের মাধ্যমে আজ ভয়ঙ্করভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে। সেই প্রশ্রয়টা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তাই জন্য net পরীক্ষাটা আজকে বাতিল করে দেওয়া হচ্ছে, বাতিল করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন উঠে গেছে, লোকে বলছে নো কনফি ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে বলছে যে তাদের প্রতি তো কোনো কনফিডেন্সই নেই, তাদের প্রতি তো মানুষের কোনো কনফিডেন্সের সিটাও আজকে হারিয়ে গেছে। এবং ন্যাশনাল টেস্টিং এজেন্সির যে ক্যাপাবিলিটিস নিয়ে প্রশ্ন উঠছে, দু হাজার সতেরো সালে যখন এই টেস্টিং এজেন্সিটা তৈরি হয়েছিল সেই সময় এই কথা বলা হয়েছিল যে এই টেস্টিং এজেন্সির একটা আলাদা ধরনের ক্যাপাবিলিটি তৈরি হবে এবং এই টেস্টিং এজেন্সি দারুণভাবে একটা ক্যাপাবল বিষয় তৈরি করবে, শিক্ষাক্ষেত্র থেকে সমস্ত দুর্নীতি মুছে দেবে। উল্টে দেখা যাচ্ছে শিক্ষাক্ষেত্র থেকে দুর্নীতির একটা চাষ বোধহয় এই এজেন্সির হাত ধরেই হয়ে উঠছে বলে বিরোধীরা অভিযোগ করছেন। এখন শিক্ষায় দুর্নীতি তো কম বিষয় নয়, শিক্ষায় আমরা ব্যাপক কেলেঙ্কারি দেখেছি, শিক্ষায় আমরা নানা ধরনের দুর্নীতি দেখেছি। এবার এই দুর্নীতির দুটো দিক রয়েছে, একটা দুর্নীতি আপনি দেখছেন ইকোনমিক দুর্নীতি, আরেকটা দুর্নীতি নিয়ে কেউ কথা বলছে না, সেটা হলো শিক্ষার জরুরি অবস্থা, যেটা rahulgandhi বলেছেন, সেটা হলো এক ধরনের মতাদর্শকে মানুষের মাথায় ফিট করিয়ে দেওয়া। যেমন মুঘল আমল গোটা সিলেবাস থেকে হাওয়া হয়ে গেল, কেন মুঘল আমল গোটা সিলেবাস থেকে হাওয়া হয়ে যাবে? মুঘল আমলে ভারতের জিডিপি তেইশ পার্সেন্ট ছিল, ফলে মুঘল আমলে আজকে যেমন বিশ্বে আমেরিকা, সেরকম মুঘল আমলে ভারত বিশ্বের সবচেয়ে ধনীতম দেশ ছিল। তাহলে মুঘল আমল কেন বাতিল হয়ে গেল বলুন তো আপনি আমায়? এবার মুঘল আমল বাতিল হয়ে গেছে, আমি দেখছি তৃণমূলের এক সাংসদ ওই মহুয়া মৈত্র একটু কাঁপা কাঁপা গলায় বলছেন যে না, ব্যাপারটা হচ্ছে ওখানে যে পৃথিবীর ইতিহাসে তো নানা ধরনের অনেক ধরনেরই বিষয় থাকে, হ্যাঁ অনেক ধরনের খারাপ বিষয় থাকে, কিন্তু খারাপ বিষয় থাকে বলে কি ভালো বিষয়গুলো মেনে নেব না? মুঘল আমলের তো সেই অর্থে খারাপ বিষয় খুব কমই ছিল, আর যদি দেখেন রাজাদের অত্যাচারের কাহিনী, তাহলে তো গুপ্ত আমল থেকে মুঘল আমল প্রত্যেকটা আমলকে আপনার দিকে আঙুল তুলে দেখাতে হবে। ফলে ধর্মনিরপেক্ষতার প্রশ্নে আমাদের গলাগুলো না একটু শুকিয়ে আসে। আর এটাই bjp র সবচেয়ে মারাত্মক দুর্নীতি। সে শিক্ষাক্ষেত্রের মধ্যে তার রাজনৈতিক এজেন্ডাকে খুব সুন্দরভাবে ফিট করে দেওয়া শুরু করে দেয়। এটা শুরু হয়েছিল অটল বিহারী বাজপেয়ীর আমল থেকে, যে গোটা শিক্ষাক্ষেত্রটাকে তার রাজনৈতিক এজেন্ডার ভেতর দিয়ে সে পরিপুষ্ট করে নেবে। আজকে সেই দুর্নীতি এক ভয়ানক জায়গায় চলে গেছে। ফলে আসল দুর্নীতিটা দেখতে হবে, শুধু অর্থনৈতিক দুর্নীতি নয়, সেটা তো চোখের সামনে ভেসে উঠছে। যদি এই অর্থনৈতিক দুর্নীতিটা না থাকতো তাহলেও কি এটা একটা বিরাট দুর্নীতির ঘটনা হতো না, যে গোটা একটা দেশের সেকুলার শিক্ষাকে, গোটা একটা দেশের মহাকাব্যিক ব্যবস্থাকে সম্পূর্ণভাবে আপনি একটা নির্দিষ্ট আইডিওলজির মধ্যে পুরে দিচ্ছেন, আর সেটাকে আপনি হিন্দুত্ব বলছেন। ভারতবর্ষে ধরুন মৃচ্ছক, শূদ্রকের মৃচ্ছ মৃচ্ছকটি নাটক, সেই নাটক কিভাবে শেষ হচ্ছে? বসন্ত সেনা তার গা থেকে সমস্ত গয়না খুলে ফেলছেন। শূদ্রকের মৃচ্ছকটির কথা বলছি, শূদ্রক তার আসল পরিচয় এখনো জানা যায় না। অনেকে মনে করেন তিনি একজন শূদ্র রাজা ছিলেন। গণতন্ত্র, একনায়কতন্ত্র, এখন শুনছি লিখতন্ত্র, রাইট? অ্যাকর্ডিং টু কেরালা গণতন্ত্র, এবার এখন লিখতন্ত্রের খেলা বলছে, লিখতন্ত্রের খেলা যে ধরতে পারে সেই রাজা, আর যে ধরতে না পারে সে হলো সব থেকে বাজে প্রজা। ফলে এখন গণতন্ত্র রাজা প্রজায় বিভক্ত করে দিয়েছে মানুষকে। ধরতে পারলেই তুমি টপ রাজা, আর না ধরতে পারলেই তুমি বাজে প্রজা। যাই হোক, যেটা বলছিলাম, সেই শূদ্রকের মৃচ্ছম মৃচ্ছকটি কিভাবে শেষ হচ্ছে, সেই শূদ্রকের মৃচ্ছকটি শেষ হচ্ছে এটা বৃষ্টির মধ্যে দিয়ে, যেখানে বসন্ত সেনা তার সোনার গয়না সমস্ত খুলে খুলে ফেলছেন। অর্থাৎ প্রথম থেকেই ভারতবর্ষের যে সমাজ জীবন, তার যে সাহিত্য, সেখানে কিন্তু ভয়ঙ্করভাবে সম্পত্তি এবং অর্থবান শ্রেণীর বিরুদ্ধে এক ধরনের রিজেকশন ছিল। অতিরিক্ত সম্পত্তির কি বলবো উচ্ছ্বাস নিয়ে এক ধরনের রিজেকশন ছিল ভারতীয় জীবনে। ভারতীয় জীবনের এই বৈশিষ্ট্যটাকে পুরো শিক্ষা থেকে হটিয়ে দেওয়া হচ্ছে। নেটে একভাবে হটিয়ে দেওয়া হয়েছে, নিটে এন ই ই টিতে নিটে একভাবে এটা হটিয়ে দেওয়া হয়েছে, কোটি টাকা দাও চাকরি নিয়ে চলে যাও, মানে সুন্দর ভবিষ্যৎ, সোনালী ভবিষ্যৎ নিয়ে চলে যাও। এবং এখানে মিডিয়া এমন ভাবে প্রচার করেছে, বাংলার মিডিয়া বলতে লজ্জা হয়, যে অমুক একটা পরীক্ষা দিলেই নাকি জীবনের সমস্ত প্রাপ্তি হয়ে যাবে, তারা নাকি সারা জীবন সুখে বা সুখের সাগরে ভাসতে থাকবে। তা এটা হয় নাকি? যদি একজন খুব সফল ডাক্তারও হন, তিনি কি সারা জীবন সুখের সাগরে ভাসেন নাকি? মাদাম কুরি কি সারা জীবন সুখের সাগরে ভেসেছিলেন? ফলে এক এক ধরনের অদ্ভুত প্রচার তৈরি করে দেওয়া হয়েছে যে অমুক একটা পরীক্ষা দিলে ব্যাপারটা হয়ে যাবে একদম গিলি গিলি গে। এটা একটা প্রচার তৈরি করে। দুই, এই নিটের নিটের যে খেলাটা হয়েছে, সেই খেলার ভেতর দিয়ে টাকাটাই শেষ কথা হয়ে গেছে, এবং এই টাকাটার সাথে একটা আঞ্চলিক আধিপত্য তৈরি হয়ে গেছে। সেই অঞ্চলগুলো কি কি? বিহারের শাসক শ্রেণী, উত্তরপ্রদেশের শাসক শ্রেণী, হরিয়ানার শাসক শ্রেণী, তারাই পুরো ব্যাপারটাকে টাকা পয়সা দিয়ে মূলত ম্যানেজ করে নেবে এইটটি পার্সেন্ট, আর টোয়েন্টি পার্সেন্ট যেটা পড়ে থাকবে সেটা সারা ভারতবর্ষে বন্টিত হবে। তার জন্য আজকে কিন্তু আঞ্চলিক শক্তিগুলো ভয়ঙ্করভাবে গর্জে গর্জে উঠেছে। এটা হলো নিটের ব্যাপার, এন ইটির। আর নেটের ব্যাপারটা কি? নেটের ব্যাপারটা হচ্ছে খুল্লাম খুল্লা এডুকেশনকে হিন্দুত্ব, তথাকথিত হিন্দুত্বকরণের দিকে নিয়ে যাও। এডুকেশনের মধ্যে যে বিষয়টা আছে ওই এডুকেশনকে তো হিন্দু কোনো করণের দরকার নেই। ওই এডুকেশনে যখন টাকা এসে গেছে, কোটি কোটি টাকা, আর এমসিকিউ যেখানে আছে সেখানে শাসক অনেক নিরাপদ। কেন এমসিকিউ গভীরভাবে ভাবায় না। একটা প্রশ্ন আপনাকে দেওয়া হলো মৃচ্ছকটির লেখককে, সেখানে পাঁচটা অপশন থাকলো, রবীন্দ্রনাথ, নজরুল, শূদ্রক আর নন অফ this. আপনি মেরে দিলেন, তার মানে কি আপনি শূদ্রককে জানেন? শূদ্রক না পড়লেও কিন্তু এমসিকিউ এ মেরে দেওয়া যায়। এবার সায়েন্সের ক্ষেত্রে এটা অন্য হতে পারে, কিন্তু এমসি এক হচ্ছে এমসিকিউ ব্যবস্থা, সেখানে কোনো ধরনের সোশ্যাল সায়েন্সের এসও আসবে না। মানুষ তার স্বাভাবিক প্রশ্ন, শিক্ষা যে স্বাভাবিক প্রশ্নগুলোকে তৈরি করে যে ওই মানুষটা ওরকম ভাবে আছেন কেন, বিরাট পেটমোটা এটিএম এর নিচে এত মানুষ বিপন্ন অবস্থায় রাত জাগবেন কেন, একটা লোক তো সারাদিন হাড় ভাঙা। আমরা কোনো বাবরের, আমরা কেন বাবরের ইতিহাস পড়বো? আপনি তো মানে পর্তুগিজদের ইতিহাস পড়েন, লর্ড কার্জনের ইতিহাস পড়েন, তাহলে বাবর পড়বেন না কেন? পর্তুগিজদের ইতিহাস পড়তে তো আপনার অসুবিধা হয় না, লর্ড কার্জনের ইতিহাস তো পড়তে আপনার অসুবিধা হয় না, তাহলে বাবরের বেলায় যত অসুবিধা কেন? এবং বাবরের ছেলে যদি আপনি জেনে রাখুন হুমায়ুন, ভারত তার বাড়িতে পাঁচটা তার ঘর ছিল, তার মধ্যে একটা ঘরের নাম ছিল বৃহস্পতি, একটা ঘরের নাম ছিল বুধ। ফলে হুমায়ুন তো ভারতীয় রাজাই ছিলেন। যাই হোক, যে জায়গাটা ছিলাম যে নিটের এই যে রেজাল্ট, তাহলে নিটের কোনো অসুবিধা নেই। নিটে এমসিকিউ পদ্ধতি প্রথমেই আসল জিনিসটা মেরে দিয়েছে, সেটা হলো আত্ম আবিষ্কারের জায়গাটা, যে আবিষ্কার শিক্ষা থেকে উঠে আসে। রবীন্দ্রনাথের একটা রচনা পড়লে আমরা কি পাই? রবীন্দ্রনাথের একটা রচনা পড়লে আমাদের মধ্যে একটা এক ধরনের মমত্ববোধ তৈরি হয় সমাজের প্রতি। এই সমাজের প্রতি মমত্ববোধটা যাতে করে তৈরি না হয়, তাহলে পুরো ব্যাপারটা এমসিকিউ দিয়ে সেরে নেওয়া গেছে। এবং এমসিকিউ এর পরে এসে গেছে টাকার খেলা, ফলে মমত্ব টমত্ব আর থাকবে না। যে ছেলে মেয়েগুলো এবছর পরীক্ষায় চান্স পায়নি, তাদের যে ডিপ্রেশন, সেই ডিপ্রেশনের ভেতরেও তাদের মধ্যে একটা আক্ষেপ চলে রয়ে যাচ্ছে যে আমার বাবার যদি এত টাকা থাকতো তাহলে আমিও বোধ হয়। ফলে ডিপ্রেশনের সাথে এই আক্ষেপও ভয়ঙ্করভাবে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, বা সমাজ তাদের মধ্যে এটা জড়িয়ে দিচ্ছে যে আমার টাকা নেই বলে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। একটা অংশের মধ্যে, আমি সবার অংশের কথা বলছি না। তার মানে কি, পরীক্ষা ভালোভাবে জানা, নতুন জীবন পাওয়া, একটা ভালো ডাক্তারির নতুন একটা ইনিংস শুরু করা, এইগুলো কিন্তু পেছনের দিকে চলে যাচ্ছে। পুরো ব্যাপারটাই একটা কালো, একটা কেউ যেন একটা অদ্ভুতভাবে সাইকোলজিক্যাল ব্ল্যাকমেল করেছে যে পরীক্ষা মানেই আপনার চোখে ভাসছে কোটি কোটি টাকা, পরীক্ষা মানেই আপনার চোখে ভাসছে গোপন লেনদেন। তাহলে মেধার কোয়েশ্চেনটা কোথায় গেল? পড়াশোনার কোয়েশ্চেনটা কোথায় গেল? পরীক্ষা মানেই যদি আপনার চোখ কোনো ছেলে মেয়ের চোখে ভাসে, তাহলে সেটা তাদের দোষ নয় যে গোপন লেনদেন আর কোটি কোটি টাকার খেলা। তাহলে মেধার কোয়েশ্চেনটা কোন আকাশে হারিয়ে গেল? কোন বাতাসে জল খেতে চলে গেল মেধার কোয়েশ্চেনটা? ফলে আসল কোয়েশ্চেনগুলো হারিয়ে গেছে। ফলে নিটে এইভাবে কাজটা করে দেওয়া যাচ্ছে, এমসিকিউ ইত্যাদি দিয়ে সোশ্যাল সায়েন্সটাকে পুরোপুরি বাদ দিয়ে দেওয়া যাচ্ছে। বাদ কোথায় দেওয়া যাচ্ছে না? বাদ দেওয়া যাচ্ছে না নেটে।
কেননা সেখানে আপনি যখন একটা নাটক পড়াচ্ছেন বা আপনি যখন কোনো একটা কবিতা পড়াচ্ছেন, এমসিকিউ যদি প্রশ্ন রাখেন, কিছু না কিছু অন্তত সেই এমসিকিউ প্রশ্ন এখানেও রয়েছে, কিছু না কিছু অন্তত সেখানে মানে সমাজের কিছু কালেকটিভ বিষয় বাধ্য হয়ে উঠে আসে। সেই কালেকটিভ বিষয়টাকে প্রথম থেকেই দেখুন, পরীক্ষার প্যাটার্ন, পরীক্ষার প্রশ্নগুলোর প্যাটার্নগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন সেই কালেকটিভ বিষয়গুলোকে কিভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। প্রথমে বলে যে রাম মন্দিরের প্রতি কোয়েশ্চেনের মধ্যে এসে যাচ্ছে, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কবে হলো, কোয়েশ্চেনটা এইভাবে করা হচ্ছে। অর্থাৎ সামাজিক অনুসন্ধানের জায়গাটা, রক্তকরবীকে একটা বিপ্লব না একটা বিদ্রোহ, এর মধ্যে কিন্তু একটা সামাজিক অনুসন্ধানের জায়গা রয়েছে যে what is রক্তকরবী। যে রক্তকরবী একভাবে পড়েছে সে এটাকে একভাবে অ্যান্সার করতে পারবে, শুধু নোটবুক পড়ে এটা অ্যান্সার করা যাবে না যে রক্তকরবী কি বিপ্লব না বিদ্রোহ। এখানে কিন্তু সামাজিক কোয়েশ্চেনটা অ্যাড্রেস হচ্ছে রবীন্দ্রনাথের Nalanda was Buddhist institution, right? তাহলে রবীন্দ্রনাথের কিন্তু একটা কোয়েশ্চেন অ্যাড্রেস হচ্ছে, কিন্তু রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কবে হয়েছিল এটা জাস্ট একটা অ্যারিথমেটিকের বিষয়, এবং এর ভেতর দিয়ে একটা নির্দিষ্ট দলীয় এজেন্ডাকে চ্যাম্পিয়ন করে দেওয়া হয়েছে। দুই, আজকে আমরা তো ভয়ঙ্কর আরো অনেক প্রশ্ন করা যেত রামচরিত মানস নিয়ে, যে রামচরিত মানস লেখার সময় তুলসী দাসের মধ্যে কি কি দ্বন্দ্ব বা দ্বিধা এসেছিল, এটা একটা প্রশ্ন। যে তুলসী দাসকেও তো ভয়ঙ্করভাবে আক্রান্ত হতে হয়েছে সংস্কৃত ভাষা থেকে হিন্দি ভাষায় তিনি যখন রামচরিত মানস লেখেন, সেই প্রশ্নগুলো আসতে পারতো, সেগুলো এলো না। বলা হলো হনুমান কখন আবির্ভূত হলেন, অর্থাৎ প্রথমটা হচ্ছে দলীয় এজেন্ডা, তারপর একটা হচ্ছে ম্যাজিক। শিক্ষা তো দলীয় এজেন্ডা বা ম্যাজিক কোনোটাই নয়। বিবেকানন্দ কি বলছেন? বিইং অ্যান্ড বিলিভিং, হওয়া এবং মানুষ হওয়া। হওয়াটা মানে কি আর মানুষ হওয়াটাও বা মানে কি? আমরা বলি যে মানুষ হওয়া মানে হচ্ছে লেখাপড়া চড়ে করে যেই, হ্যাঁ গাড়ি ঘোড়া চড়ে সেই, বলে গাড়ি ঘোড়া তো বাসে তো সাধারণ মানুষও চড়ে। তাহলে হওয়া এবং মানুষ হওয়াটা মানে কি? হওয়া মানে হচ্ছে তার মধ্যে যুক্তি তৈরি হচ্ছে, প্রখর একটা যুক্তির জায়গা তৈরি হচ্ছে, যুক্তি কেন্দ্রিক। People forget that Babur defeated Ibrahim Lodi who was about to conquer, right? তাহলে হওয়াটা, হওয়া মানে কি? যে আপনার মধ্যে যুক্তিবোধ তৈরি হচ্ছে। আর মানুষ হওয়া মানে কি? আপনি পাশের মানুষটার কথা ভাবতে শিখছেন, অর্থাৎ একা একা বাঁচার কথা আপনি ভাবছেন না, আপনি একটা সাস্টেনেবল গ্রোথের মধ্যে আসছেন। এটাকে বলে হওয়া এবং মানুষ হওয়া। সেই হওয়া এবং মানুষ হওয়াটাকে রুখতে গেলে এক ধরনের জরুরি অবস্থা চাই, এবং এই জরুরি অবস্থাটা ভিতর থেকে আনতে হবে, বাইরে থেকে চাপিয়ে দিলে বিদ্রোহ তৈরি হয়ে যাবে। তাহলে এই জরুরি অবস্থাটাকে শিক্ষার ভেতরে আনতে গেলে আমায় কি করতে হবে? প্রথমেই শিক্ষা থেকে র্যাডিক্যাল উপাদান বাদ দিয়ে দিতে হবে। র্যাডিক্যাল উপাদান মানে কিন্তু আপনি সব সবসময় মার্কসিস্ট ভাববেন না প্লিজ। র্যাডিক্যাল উপাদান অনেক কথা অনেক বিষয় হতে পারে। একজন হিস্টোরিয়ান পায়ে হেঁটে গোটা কলকাতার ইতিহাস লিখছেন, সেটাও একটা র্যাডিক্যাল বিষয় হতে পারে। ফলে প্রথমেই সমস্ত পাঠ্যপুস্তক থেকে মুঘল সাম্রাজ্যের ইতিহাস বাদ দেওয়া মানে ভারতের ইতিহাস প্রেক্ষাপটকে অস্বীকার করা, রাইট? ভারতের ইতিহাস প্রেক্ষা শুধু মুঘল সাম্রাজ্য না, ভারতবর্ষের দলিত আন্দোলন নিয়ে আমরা কতটুকু জানি, নামদেব ধসালের মতো কবিদের নিয়ে আমরা কতটুকু জানি। ফলে আমরা প্রথম থেকেই যেটা জানছি সেটা একটা কল্পিত, একটা অদ্ভুত, মানে কি বলবো, ঘোড়াকে যেভাবে নাল পরিয়ে রাখা হয় না, ঘোড়ায় ঘোড়াকে যেভাবে ঠুলি পরানো হয় চোখে, সেভাবে একটা ঠুলি পরানো, এই গৈরিকরণের আগে সেটা ছিল একটা ঠুলি পরিয়ে রাখা। গোটা ভারতবর্ষের আঞ্চলিক জীবন সম্পর্কে আমরা কতটুকু জানছি, কিন্তু গৈরিকরণ বলছে ঠুলি পরারও দরকার নেই, ঘোড়ার চোখ বেঁধে দে, চোখ বেঁধে দে, এবার চোখ বাঁধিয়ে একটা জায়গায় ছেড়ে দে, ও ওর মতো দৌড়বে, আর যদি দৌড়তে না পারে গুলি করে দেবো, কে গুলি করলে বুঝ ঘোড়া বুঝতেও পারবে না। এইরকম একটা জায়গাকে আনা হচ্ছে। আর এটা আনছে কেন? যে আমি একটু আগে বললাম যে শিক্ষা মানে যে বোধের জাগরণ তৈরি হয়, সেই জাগরণটাকে জরুরি অবস্থা করতে গেলে ভেতর থেকে করতে হয়, র্যাডিক্যাল উপাদান বাদ দিয়ে দিতে হয়। দুই কি করতে হয়, নিজস্ব দলীয় এজেন্ডা সেখানে আনতে হয়। এবার র্যাডিক্যাল উপাদান বাদ হয়ে গেল, নিজস্ব দলীয় এজেন্ডা সেখানে ভয়ঙ্করভাবে এসে গেল। থার্ড কি করতে হয়, একটা অদ্ভুত আধা ভৌতিক বিষয়কে আনতে হয়। এটা কিন্তু ভূতের রাজার বিষয় নয়, ভূতের রাজাকে অনেকে ভাবে সেটা আধা ভৌতিক বিষয়, ভূতের রাজা কিন্তু একটা মুক্তির প্রতীক ছিল। গুপি বাঘা যখন ভূতের রাজার কাছে গেল, সে সময় ভূতের রাজা কিন্তু তাদের বর দিল, মানে কি তাদের সাধনার স্বীকৃতি দিল। অন্য কোনো জায়গায় তারা যায়নি, তারা ভূতের রাজার কাছেই গেছিল। তার মানে সমাজের যে প্রান্তিক অংশ, তাদের জ্ঞান চর্চার ইতিহাসকে একভাবে একটা হিউমারের ভেতর দিয়ে তুলে ধরেছেন। আমরা ভারতের সেকুলার নিয়ে চেঁচামেচি করি, পাকিস্তান বাংলাদেশ এটা হয় হয় কি? দেখুন, ভারতবর্ষ আর পাকিস্তান বাংলাদেশ কি এক? পাকিস্তানের সেই অর্থে কবে থেকে ইতিহাস? উনিশশো সাতচল্লিশ থেকে। লজ্জার বিষয়, ভারতের ইতিহাস পাঁচ হাজার বছরের একটা ইতিহাস, এবং সেই ইতিহাসটা সেকুলারিজমের ইতিহাস। আর বাংলাদেশ তো পাকিস্তানের দ্বিজাতি তত্ত্বকে ভেঙেই বাংলাদেশের আবির্ভাব আবির্ভাব হয়েছিল, যে টু নেশন থিওরি, মুসলমানরা একসাথে চিরকাল নাকি সুন্দরভাবে বেঁচে থাকবে, এই তত্ত্বকে চর মেরেই তো আজকে পাকিস্তান বাংলাদেশ আবির্ভূত হয়েছিল। ফলে ভারতবর্ষ কেন এগিয়ে সেটা বুঝুন। আপনি যদি চান পাকিস্তান হতে আমার কিছু আপত্তি নেই, কিন্তু আমার প্রবল আপত্তি আছে আমার দেশকে পাকিস্তানের জায়গায় নিয়ে যেতে। আপনার যদি আপত্তি না থাকে আমার আমার কিছু করার নেই, কিন্তু আমার প্রবল আপত্তি আছে। পাকিস্তানের ইতিহাস কবে থেকে? উনিশশো সাতচল্লিশ থেকে। তা ওদের ওদের টিভিতেও এটা নিয়ে ডিবেট হয় যে আমাদের ইতিহাস কি উনিশশো সাতচল্লিশ থেকে শুরু হয়েছে, আর ভারতের ইতিহাস পাঁচ হাজার বছরের একটা ইতিহাস, তাহলে দুটোকে গোলাচ্ছেন কি করে? যাই হোক, দুই তিন হচ্ছে একটা অদ্ভুত ধরনের আধা ভৌতিক উপাদান নিয়ে এসো, অর্থাৎ একটা মেটাফিজিক্যাল উপাদান নিয়ে এসো, একটা কুসংস্কারগ্রস্ততাকে গোটা লেখাপড়ার একটা অংশ করে দাও। এই অংশটা নানা সময় bjp শাসন নানাভাবে হয়েছে। বাজপেয়ীর আমলে কি হয়েছে, জ্যোতিষবিদ্যাকে আনার চেষ্টা হয়েছে বাজপেয়ীর আমলে, জ্যোতিষবিদ্যাকে আনার চেষ্টা হয়েছে। আর এখন কি হচ্ছে, যে কোনো সিলেবাসের মধ্যে এই ধরনের মিথিক্যাল উপাদান, ম্যাজিক্যাল উপাদানগুলোকে ঢুকিয়ে দাও, যে গলা কেটে দেওয়ার পরও কতক্ষণ সে বেঁচে ছিল। দেখুন, কল্পনায় যেটা সত্যি, আমি নিজেও ভূতের গল্প লিখি, কল্পনায় যেটা সত্যি বাস্তবে কিন্তু সেটা সত্যি নয়। ফলে আপনি যখন ভূতের গল্প পড়ছেন সেটা কল্পনা, সেটা নিশ্চয়ই বাস্তব নয়। এইবার এই কল্পনার বাস্তবটাকে কেউ যদি এক করে দিতে চায়, তখনই কিন্তু ভয়ঙ্কর একটা জায়গা তৈরি হয়ে যায়। কল্পনার বাস্তবটাকে যখন কেউ এক করে দিতে যায়, তখন একটা ভয়ঙ্কর জায়গা তৈরি হয়ে যায়। সেই মেকানিজমটা এইভাবে চালানো হচ্ছে। আর এই মেকানিজমগুলো চালাতে গেলে স্বাভাবিক পদ্ধতিতে এই মেকানিজমগুলো চলে না। এই মেকানিজমগুলো চালাতে গেলে কিন্তু মহা মহা দুর্নীতির প্রয়োজন হয়। এই দুর্নীতিগুলোর কেন প্রয়োজন হয়? কেননা এই দুর্নীতিগুলো দিয়েই তো শুধু পার্টি ফান্ড বা কিছু নেতার বড় হয়ে ওঠা নয়, এই দুর্নীতিগুলোর ভেতর দিয়েই তো সিস্টেমটা কেঁপে ওঠে। মানুষের মধ্যে সিস্টেম সম্পর্কে একটা এক ধরনের অনাস্থা তৈরি হয়, আর সেই অনাস্থার সুযোগেই কিন্তু এই সমস্ত দলের লোকগুলো, এই সমস্ত যে দুর্নীতির সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন, তারা আরো বড় দুর্নীতির সুযোগ পান। শিক্ষা সম্পর্কে একটা কালেকটিভ যে ধারণা, শিক্ষা সম্পর্কে মানুষের যে একটা শুভ মূল্যবোধ, সেটা কমতে কমতে জিরোতে নেমে আসে। এই দুর্নীতিগুলোর এই জন্য দরকার হয়। সুতরাং গোটা ব্যবস্থাটাই একটা এখন জরুরি অবস্থায় পরিণত হয়ে গেছে, গোটা শিক্ষা ব্যবস্থাটা। সেই জরুরি অবস্থার একটা হিমশৈলের চূড়া হচ্ছে নিট কেলেঙ্কারি, যেটা আপনারা দেখলেন। আর সেই হিমশৈলের চূড়ার একটু গভীরতর রূপ হচ্ছে এনইইটি কেলেঙ্কারি, যার জন্যে যেটা যেটা এখনো চলছে। একদিকে প্রচুর টাকা লোটো, আরেকদিকে টাকা লোটো সঙ্গে দলীয় সংস্কৃতিকে চ্যাম্পিয়ন করে দাও। এবং এই দলীয় সংস্কৃতি তোমার যখন চ্যাম্পিয়ন হবে, অন্য কোনো সাইন্টিফিক টেম্পার, যে সাইন্টিফিক টেম্পারের জায়গা থেকে জায়গার জন্য ভারতবর্ষের এডুকেশন প্রখ্যাত ছিল। আমরা ব্রিটিশ শাসনেও কিন্তু নীরশ্রী চৌধুরী ভালো বলেছিলেন যে ব্রিটিশের ব্রিটিশ আমাদের কিছু শেখায়নি, শেখাতে পারেনি, কেননা ব্রিটিশের মনের গোলাম আমরা হইনি। হ্যাঁ, তাদের হাতে চাবুক ছিল, তাদের ক্ষমতা বেশি ছিল, হয়তো ক্ষমতার জায়গা থেকে আমরা রাজনৈতিকভাবে পরাধীন ছিলাম, কিন্তু মনের গোলাম হইনি। আমাদের একটা স্বাধীন মননের ব্যাপ্তি ছিল। পয়সায় ব্রিটিশ বেশি ছিল, চাবুক তার হাতে ছিল, কিন্তু মনের গোলাম হয়নি। এখন পুরো মনের গোলাম তৈরি করার একটা বিরাট পরিকল্পনা এই net আর নিট। একদিকে মনের গোলাম কিভাবে তৈরি হবে, কোটি টাকা দিয়ে ডাক্তার হব, ফলে কোটি টাকা তুলে নেব, রুগী হয়ে গেল আমার কাছে পেশাই করার অস্ত্র। আরেকদিকে মনের গোলাম কিভাবে তৈরি হবে, যে একটা নির্দিষ্ট দলীয় এজেন্ডাকেই আমি বিশ্বাস করতে থাকবো, সেই দলীয় এজেন্ডাকে পরীক্ষার পত্রেও দেখবো, সেই দলীয় এজেন্ডাকে আমি হোয়াটসঅ্যাপেও দেখবো, সেই দলীয় এজেন্ডা নিয়ে আমার পাড়ার যে আলোচনা হবে, যতটুকু আমার চারদিকে রাজনৈতিক পরিসর আছে সেখানেও সেই আলোচনা করব। ফলে আমি একভাবে একটা দলীয় কর্মীতে তৈরি হয়ে যাব আমার না চাইতেই, এবং এই দলীয় কর্মীতে তৈরি হওয়াটা এনশিওর করবে একটা শিক্ষা পদ্ধতি, এবং যে শিক্ষা পদ্ধতিটাও তৈরি হবে টাকার বিনিময়ে, অর্থাৎ কোটি কোটি টাকার খেলা চলবে এখানে। আর যেই খেলায় পিছনের দিকে পড়ে থাকবে সে নিজের মতো করে ভাবতে শুরু করে দেবে যে আমি তো খুব খারাপ, আমার বাবার টাকা ছিল না বলে আমার কিছু হলো না। এই যে একটা গ্রস ডিপ্রেশন, এই ডিপ্রেশনের নাম কিন্তু আজকে শিক্ষা হয়ে উঠেছে। এই বলেই এখানে শেষ করছি। ফলে এই গ্রস ডিপ্রেশনের বিরুদ্ধে কিন্তু সবচেয়ে তীব্রতম আওয়াজটা তুলতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে একটা শেষ কথা এর সাথে বলে দিই যে বাংলার যে নিজস্ব একটা বোধভিত্তিক ন্যারেটিভ ছিল, যে কোনো রাজ্যেরই থাকে, কিন্তু সেই ন্যারেটিভের মধ্যে বারবার কিন্তু মেধার যুক্তির প্রশ্নটা এসেছিল, সাইন্টিফিক টেম্পারের প্রশ্নটা এসেছিল। বিদ্যাসাগর থেকে রামমোহন সাইন্টিফিক টেম্পারের প্রশ্নটা এসেছিল, সেই সাইন্টিফিক টেম্পারটাকে পুরো নষ্ট করে দাও। তামিলনাড়ুর ক্ষেত্রেও এটা সাইন্টিফিক টেম্পার, সেখানেও কিন্তু ভাষা আন্দোলন হয়েছে। ফলে যে যে রাজ্যে সাইন্টিফিক টেম্পারের আন্দোলন হয়েছিল, সেখানে পেরিয়ার বিরাট বড় আন্দোলনের নেতা, যে যে রাজ্যে সাইন্টিফিক পেরিয়ার আন্দোলন হয়েছিল সেই সাইন্টিফিক পেরিয়ারকেও সম্পূর্ণ সরি টেম্পারকেও সম্পূর্ণভাবে নষ্ট করে দাও। এখনকার ছাত্ররা মনে করে, ফলে একটা অদ্ভুত চক্রের মধ্যে তোমায় ফেলে দাও, যেখানে দশচক্রে ভগবান ভূত হয়ে যায়। শিক্ষাকে তুমি একটা প্রেতাত্মা বানাও, প্রেতাত্মা বানাও, প্রেতাত্মা বানাও। ফলে এই শিক্ষাকে প্রেতাত্মা বানানোর বিরুদ্ধেই কিন্তু আজকে রুখে দাঁড়ানোর সময় এসছে। এই বলে শেষ করলাম। Kathamukh দেখতে থাকুন, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান এবং কথামুখকে হৈ হৈ করে আরো বেশি মানুষের কাছে ছড়িয়ে দিন, কেননা আমরা যে কথাগুলো বলছি হয়তো বাংলায় আর কেউ সেই কথাগুলোর ধারে কাজ দিয়েও যাচ্ছে না বা যাওয়ার চেষ্টাও করছে না। সেই জায়গা থেকে কথামুখকে শক্তিশালী করুন। বন্ধুকে যেভাবে শক্তিশালী করতে হয় সেভাবে কথামুখকে শক্তিশালী করুন। ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে চোখের মনির মতো যত্ন করুন। এই বলে আজকে শেষ করলাম। আবার দেখা হচ্ছে। Kathamukh সাবস্ক্রাইব করুন, সম্ভব হলে আমাদের মেম্বারশিপ নিন, কথামুখের মেম্বারশিপ নিন, এবং যদি সম্ভব হয় ইউটিউবে thanks জানান। ঠিক আছে, শুভরাত্রি।